উন্নত চিকিৎসায় বিদেশে পাঠানো হচ্ছে নূরকে। রাজনীতির অঙ্গনে আলোচিত নেতা নুরুল হক নূরের শারীরিক অবস্থা নিয়ে দুশ্চিন্তা আরও বেড়েছে। গুরুতর অসুস্থ নূরের সুচিকিৎসার জন্য বিদেশে পাঠানোর নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেন নূরের সহধর্মিণী মারিয়া আক্তার। সঙ্গে ছিলেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান ও সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুন। আলোচনার এক পর্যায়ে কান্নায় ভেঙে পড়েন মারিয়া আক্তার। তিনি জানান, নূরের মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে, নাকের হাড় ভেঙেছে, চোয়াল ও মেরুদণ্ডেও গুরুতর আঘাত পেয়েছেন তিনি। তাই জরুরি ভিত্তিতে বিদেশে সুচিকিৎসার প্রয়োজন। মুহূর্তেই প্রধান উপদেষ্টা স্বাস্থ্য মন্ত্রণালয়কে নির্দেশ দেন যেন নূরের বিদেশে চিকিৎসার ব্যবস্থা করা হয়। এ সময় তিনি বলেন, এ ঘটনায় আমরা সবাই স্তম্ভিত। নূরের সুচিকিৎসার সব ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে। একই সঙ্গে বিচার বিভাগীয় তদন্তও চলছে। এ সময় উপস্থিত ছিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল, পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান এবং গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। আইন উপদেষ্টা আসিফ নজরুল জানান, হামলার ঘটনায় বিচারপতি আলী রেজার নেতৃত্বে এক সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আগামীকালের মধ্যেই এই সংক্রান্ত গ্যাজেট প্রকাশ করা হবে আর পনেরো দিনের মধ্যে তদন্তের প্রতিবেদন জমা দেওয়া হবে। বাংলাদেশের রাজনীতির এক আলোচিত নাম নুরুল হক নূর এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। পুরো জাতি তাকিয়ে আছে তার সুস্থতার প্রত্যাশায়।